এই মেয়ে, তোমার স্যালারি কত?
কেন আপনি জিজ্ঞেস করছেন না?
বলতে চাও না? না বললে it's okay, আমি অ্যাকাউন্টস থেকে জেনে নেব।
15,000।
15,000, সেই সাথে ফ্রি ফ্ল্যাট, এসইউভি রাইডস এবং মেনি মোর গিফটস। তার মানে সব মিলিয়ে লাখ টাকার উপরে। Nice perfume. তুমি পারফিউমটা ইউজ করছো, তার মানে এটা তুমি আলমারিতে তুলে রাখোনি। কিছু মানুষ আছে যারা জিনিসপত্র আলমারিতে তুলে রাখে, জমিয়ে রাখে বলতে পারো, তাদেরকে বলে কনজারভেটিভ। আর কিছু মানুষ আছে যারা সব কিছু ইউজ করে ফেলে, তারা হচ্ছে ক্লেভার, কারণ তারা জানে সামনে এরকম আরো অনেক গিফটস আসবে। থাক, আজকে আর বেশি সত্য কথা বলতে চাই না, কারণ আজকে আমার মুড ভীষণ ভালো।
ডালিয়া 4 কোটিতে রাজি হয়েছে।
Mode of payment?
বায়না হওয়া মাত্রই 1 কোটি, আর বাকিটা 15 দিনের মধ্যে।
বায়না কবে?
হোপফুলি কালই ওকে 1 কোটি টাকা দিয়ে দেব, আর বাকি 3 কোটি 15 দিনের মধ্যে। তবে দেরি হলে per week additional 2% will be added.
তুমি তো দেখছি ডালিয়ার পক্ষের লোক।
আমি তো বলেইছি, আমরা সবাই এক পক্ষের হলেই কোম্পানিটা বাঁচে।
রাজু কিন্তু একসময় ভালো ছেলে ছিল।
তো এরকম হলো কি করে?
কন্ট্রাক্টরই করত। ওর কিছু পলিটিক্যাল ফ্রেন্ড জুটেছিল, ব্যবসাও ভালো হচ্ছিল। হঠাৎ টাকা পয়সা আর অসৎ সঙ্গ ওকে দ্রুত নেশার দিকে নিয়ে যেতে থাকে। দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে ওঠা, দেরি করে বাড়ি ফেরা, নেশার ঘোরে মাতাল হয়ে আমার গায়ে হাত তোলা শুরু করে। এক পর্যায়ে বাধ্য হয়ে আমি আমার মেয়েকে নিয়ে মায়ের কাছে চলে যাই। ডিভোর্সও হয়ে গেল। ওর অবস্থা দ্রুতই পড়তে শুরু করে, বন্ধু বান্ধব সটকে পড়ে। এখন তো কপর্দকহীন, পথে পথে ঘোরে। টাকা পয়সা পুরুষ মানুষকে নষ্ট করে দেয়। আমি তো একাই বকবক করেই যাচ্ছি, আপনার কথা বলেন।
আমার তো সব কথা ফুরিয়ে গেছে।
মানে?
আমি লতাকে ঠিক বুঝতে পারছি না।
সংসার খুব গুরুত্বপূর্ণ, এটাকে নষ্ট হতে দেবেন না। একবার সংসারে দূরত্ব তৈরি হয়ে গেলে ওই ফাটল জোড়া দেয়া খুব কঠিন।
আরে ভাই, এত অধৈর্য হচ্ছেন কেন? মাত্র তো দুইটা দিন।
কিছু হলেও দেন কায়কোবাদ ভাই, খুব দরকার।
একবারে নাসর বান্দা। এখানে ৫,০০০ আছে।
বাকিটা?
আরে হবে হবে ভাই, হবে। কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
না, নতুন বাসা নিয়েছি, বাজারঘাট করে কিচেনটা চালু করতে হবে।
নতুন বাসা নিয়েছেন, তাহলে তো ভালোই আছেন। তা আমার সাথে শুধু শুধু এত গলা শুকাচ্ছেন কেন?
আমার জন্য কোনো কাজের খবর কি আছে?
আপনি তো আবার আদর্শবাদী মানুষ, সব কাজ তো করতে চান না।
অবস্থা সুবিধার না ভাই, মানে কি কাজের কথা বলছেন শুনি।
শোনেন, বহুত বিদেশি বায়ার আসে দেশে, দিনই মিটিং করে, ফ্যাক্টরি ভিজিট করে, কিন্তু সন্ধ্যায় লোনলি, কোম্পানি চায় তারা। কোনো সুন্দরী কানেকশন থাকলে।
ও সরি, আসলে এসব আমার দ্বারা হবে না।
আজ যা অসম্ভব কাল তাহা মহাসম্ভব। ব্রাদার, চোখের লজ্জাটা ফেলে দেন আর চামড়াটা একটু মোটা করেন, দেখবেন সব হয়ে গেছে।
সরি, পারবো না ভাই,
আরে আমি আপনাকে হেল্প করব। ওই যে সেদিন আপনার ফ্রেন্ড আসলো না, পরমসুন্দরী, তো ওকে নিয়ে একটু যদি পার্টি টাটি করতেন বায়ারদের সাথে, মানে পেমেন্ট ভালো ভালো, মানে হাই পেমেন্ট ধরিয়ে দেবো, আর আপনারও ভালো পার্সেন্টেজ থাকবে।
আমি আসি। আমার বাকি টাকাটা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবেন।
ব্রাদার মনে হয় মাইন্ড করলেন।